$8,000 per semester. Per semester means how many credit?
15 is the minimum.
15 ক্রেডিটে একটা সেমিস্টার হয়।
Yeah.
তা আপনি যদি এখানে অ্যাডমিশন নেন, আপনি এক কলেজ থেকে আরেক কলেজেও যেতে পারবেন। So you are doing bachelor or masters?
Bachelor.
এটা হলো মেইন লবি কুইন্স কলেজের, আপনারা দেখতে পাচ্ছেন কুইন্স কলেজ CUNY। Hello viewers, এটা কুইন্স কলেজের ক্যাম্পাস কিউনির আন্ডারে। এটা হলো নিউ ইয়র্ক স্টেটের CUNY। একটা আছে CUNY আর একটা আছে CUNY। যারা অ্যাডমিশন নিতে চান আমেরিকার ভিতরে সবচেয়ে সস্তা হলো কুইন্স কলেজ। এটা হলো 4 ইয়ার কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন কুইন্স কলেজের লোগোটা। এটা হলো হর্স হার্ডিং এক্সপ্রেসওয়ের এবং রিপস অ্যাভিনিউ এর কর্নারে, হর্স হার্ডিং এক্সপ্রেসওয়ে এবং রিপস অ্যাভিনিউ এর কর্নারে কুইন্স কলেজ। অ্যাডমিশন নিতে পারেন এখানে। আমি একটা ভিডিও বানিয়েছি ইউএস কলেজে অ্যাডমিশন নেওয়ার ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমি একটা ছাত্রের ইন্টারভিউ এখানে অ্যাড করলাম। ছাত্রটা এখানে রসায়নে পড়ে, কেমিস্ট্রিতে পড়ে। কেমিস্ট্রিতে পড়তে হলে আপনাকে একটা মেজর চুজ করতে হবে, যে কোনো মেজর। আপনার কেমিস্ট্রি হতে পারে, ফিজিক্স হতে পারে, ম্যানেজমেন্ট হতে পারে। তার সাথে কিছু সারাউন্ডিং কোর্স নিতে হয়। এই আর কি, আপনারা ইন্টারভিউটা উপভোগ করুন। এটা হলো কিউনির আন্ডারে একজন স্টুডেন্ট আছে, তাকে আমি জিজ্ঞেস করব how to get the admission if any wants to come from the abroad.
From abroad?
Do you have any idea? So you born here, right? So he born here, সে এখানে জন্মগ্রহণ করেছে। This is a 4 year college, right?
Yeah.
এটা হলো কিউনির আন্ডারে দুই রকম কলেজ আছে। একটা হলো 2 ইয়ার কলেজ, যাকে বলে কমিউনিটি কলেজ, আর একটা হলো 4 ইয়ার কলেজ। এটা হলো কুইন্স কলেজ। এটা খুব, this is very high rank college, right?
Yeah.
এটা খুব খুব ভালো একটা কলেজ। আচ্ছা, what's your major?
Chemistry.
Major is chemistry. তার হলো রসায়ন তার বিষয়। Do you have any pre requirement to get admission in chemistry?
Just doing one class.
So you don't have any previous background of science if you want to get admission in the chemistry?
No, you just need to take one class and do well in it. And then you can become a chemistry major.
So একটা অন্য একটা সাবজেক্টে মেজর নিতে হয় যদি আপনার কেমিস্ট্রি রিলেটেড থাকে। যেমন কেমিস্ট্রি রিলেটেড সাবজেক্ট হইলো আপনার math. Math is chemistry related, right?
Yeah, there's math and chemistry.
So what else you need if you want study chemistry?
You need to know calculus up to calculus 2, physics, and a bit of bio.
So উনি বলছেন যদি আপনাকে রসায়ন নিয়ে পড়তে হয় তাহলে আপনাকে বায়োলজি নিতে হবে, আপনাকে পদার্থবিজ্ঞান নিতে হবে, আপনাকে ক্যালকুলাসে ই করতে হবে। So you are doing bachelor or masters?
Bachelor.
So উনি ব্যাচেলার করছেন। How many credits for the bachelor?
Not, I don't remember.
I think 120 credits, right?
120 for the general and for the major.
হ্যাঁ, 120 ক্রেডিট নিলে ব্যাচেলার হয়, and I think 36 credit for masters, right?
Yeah, probably.
Probably, হ্যাঁ, 36 ক্রেডিটে মাস্টার্স হয়। So who born here, they have the requirement to take the ESL is mandatory, or you have to pass an exam?
ESL?
ESL, you have to pass an exam.
Yeah. For high school to here, we need to do well in the SAT or the ACT to get admitted to a college.
এখানে বলছেন SAT and
SAT and ACT.
SAT and ACT তে আপনাকে ভালো স্কোর থাকতে হবে, তাহলে আপনাকে টোফেল লাগবে না। অন্যথায় who wants to come from the other parts of the world, if they get admission, they have to take the ESL class, right?
I think so. I don't know too much.
হ্যাঁ, যারা অন্য দেশ থেকে আসে তাদেরকে ESL নিতে হয় অবশ্যই। So you can transfer any time from one college to another college.
Yeah.
আপনি যদি এখানে অ্যাডমিশন নেন, আপনি এক কলেজ থেকে আরেক কলেজেও যেতে পারবেন। How is costly the compare to other colleges, university? How cost, I mean the price?
I'm pretty sure it's 8,000 per semester.
এখানে ৮,০০০ ডলার per semester. Per semester means how many credit?
15 is the minimum.
15 ক্রেডিটে একটা সেমিস্টার হয়, তার মানে 15 ক্রেডিটের জন্য আপনাকে ৮,০০০ টাকা দিতে হবে। Do have the option to work in here?
Yeah, you can work here.
So আপনি এখানে কাজ করতে পারবেন কলেজের ক্যাম্পাসে, but you are not allowed to work outside of the campus, right?
No, you can work outside.
So but you born here, so you have a social. Who doesn't have the social, they can work here or outside.
Yeah. That I think it would depend.
যেহেতু উনি এখানে বর্ন হয়েছেন, কাজেই সে কাজ করতে পারবে। একটা প্রত্যেকের একটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকে, কিন্তু যারা বাইরের থেকে আসে, এখানে যদি ইউনিভার্সিটিতে যদি স্কোপ থাকে তাহলে তারা ইউনিভার্সিটিতে কাজ করতে পারবে, আদারওয়াইজ তাদেরকে কাজ করা একেবারে নিষেধ। So you are doing masters or bachelor?
Bachelor's for right now.
Bachelor, এখানে ব্যাচেলার করছে। Okay, thank you very much for our community. I run a YouTube channel, Pradip24 USA. It's for my community who wants to come to get the admission in college. It's for them. Appreciate. Anyway, thank you very much. Appreciate.
No problem.
এটা হলো মেইন লবি কুইন্স কলেজের, আপনারা দেখতে পাচ্ছেন কুইন্স কলেজ CUNY, এই যে ওইখানে লেখা আছে CUNY, কুইন্স কলেজ CUNY। এখানে এটা হলো মেইন এন্ট্রেন্স। এটা আপনারা এখানে ক্যাম্পাসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ক্যাম্পাস। এখানে আপনারা যদি গাড়ি থাকে, ভিতরে গাড়ির পার্কিং এর ফ্যাসিলিটি আছে, অবশ্যই আপনাকে পে করতে হবে। বিশাল ক্যাম্পাস, এখানে জিমের ফেসিলিটি আছে, লাইব্রেরির ফেসিলিটি আছে, সে এক অসাধারণ সুবিধা এখানে। এখানে কুইন্স কলেজ, আমি একটু একটু ভিতরটা একটু বাহির থেকে দেখাতে চেষ্টা করব, আপনারা দেখুন প্লিজ। Pradip24 USA। সকলকে ধন্যবাদ চ্যানেলে সময় দেওয়ার জন্য। বাই।